কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বাংলা ক্লাসে আমরা আবার হাজির হয়েছি। আচ্ছা দেখেন, আজকে আমাদের টপিক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট টপিক। দেখেন ওনার জন্ম মৃত্যুটা আমরা দেখি যে 1908 থেকে 1956, 1956 সালে হচ্ছে পাকিস্তানের প্রথম কনস্টিটিউশন প্রণয়ন করা হয়। যাই হোক, দেখেন তিনি 1908 সালে ভারতের বিহারের সাঁওতাল পরগনার ধুমকা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস হচ্ছে বর্তমানে মুন্সিগঞ্জে। হ্যাঁ, এটা পরীক্ষায় আসতে পারে। তার নাম হচ্ছে প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায়। তার ডাকনাম হচ্ছে মানিক। তাকে বলা হয় কলম পেশা মজুর। কেন কলম পেশা মজুর বলা হয়? কারণ হচ্ছে উনি শুধু কলম দিয়েই ওনার পেশা ছিল, মানে লেখালেখি ওনার একমাত্র পেশা ছিল। যিনি পরবর্তীতে অনেক আর্থিক সংকটে ভুগেন এবং মরে যাওয়ার আগে উনি একটা আর্টিকেল লিখেন, সেখানে উনি লিখেন যে কেউ যাতে শুধু লেখক পেশায় না আসে, মানে এত ক্রাইসিস ফেস করছে। যে উনি হচ্ছে মার্ক্সবাদী বিষয়ে ছিলেন, অর্থাৎ উনি বামপন্থী রাজনৈতিক দর্শনের বিষয়ে ছিলেন। উনি জাতীয় কমিউনিস্ট পার্টিতে সদস্যপদ লাভ করেন, ঠিক আছে। বুঝতেই পারতেছেন মানিক বন্দ্যোপাধ্যায় হচ্ছে একটা অবিস্মরণীয় নাম, ঠিক আছে। জীবনের অতি ক্ষুদ্র পরিসরে তিনি রচনা করেন 42টা উপন্যাস, 200 অধিক ছোট গল্প। মানে ওনার গল্পগুলো হচ্ছে একদম জীবন থেকে নেওয়া, ঠিক আছে, জীবনের সাথে আত্মিক একটা সম্পর্ক থাকে। তিনি হচ্ছে মৃগী রোগী ছিলেন এবং দীর্ঘদিন রোগ ভোগের পর 1956 সালে 3 ডিসেম্বর তিনি মারা যান। এখন দেখেন ওনার উপন্যাসগুলো কি? উপন্যাসগুলো হচ্ছে জননী। এই জননী একটা মনস্তাত্ত্বিক উপন্যাস, ঠিক আছে। জননী, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, এটা তো আমরা জানি, মুভি দেখছি কিংবা একাডেমিতে ছিল। তাহলে পদ্মা নদীর মাঝি হচ্ছে 1936 সালে প্রকাশিত হয়, এটাও পরীক্ষায় আসে, 1936 সালে পদ্মা নদীর মাঝি, ঠিক আছে। পুতুল নাচের ইতিকথা, তারপর হচ্ছে শহরতলি, সোনার চেয়ে দামি, ইতিকথার পরের কথা, চিহ্ন, খুবই ভালো এটা। চতুষ্কোণ, চতুষ্কোণটা BCS অনেকবার আসছে, যে কোনো পরীক্ষায় চতুষ্কোণটা আসে, ঠিক আছে। চতুষ্কোণ, তারপর আরোগ্য, তারপরে হচ্ছে স্বাধীনতার স্বাদ। এখন দেখেন অনেকগুলো উপন্যাসের মধ্যে কোনগুলো আপনি বেশি ফোকাস করবেন। প্রথমত জননী, জননী, দিবারাত্রি কাব্য, পদ্মা নদীর মাঝি, এগুলো একদম চোখ বন্ধ করে ঠা মুখস্থ, ঠিক আছে। জননী, দিবারাত্রি কাব্য, পদ্মা নদীর মাঝি, ঠিক আছে। তারপর পুতুল নাচের ইতিকথা, পুতুল নাচের ইতিকথা, শহরতলি, ঠিক আছে। তাহলে দেখেন পুতুল নাচের ইতিকথা, ইতিকথার পরের কথা একসাথে পড়বেন দুইটা, ঠিক আছে। পুতুল নাচের ইতিকথা, ইতিকথার পরের কথা, চিহ্ন, আরোগ্য, চতুষ্কোণ। এই চতুষ্কোণটা হচ্ছে একটু ঝামেলা লেগে যায়, রবীন্দ্রনাথের সাথে ঝামেলা লেগে যায়, ঠিক আছে। চতুষ্কোণটা বেশি ফোকাস করবেন। চতুষ্কোণ হচ্ছে মানিক, চতুষ্কোণ হচ্ছে মানিক, চারটা কোণ হচ্ছে মানিক, ঠিক আছে। চতুষ্কোণ হচ্ছে মানিক, এভাবে মাথায় রাখতে পারেন আর কি, ঠিক আছে। ছোটো গল্পগুলো কিন্তু খুবই ফেমাস ওনার, ঠিক আছে, অনেকে হয়তো পড়ে ফেলছেন। অতসী মামা এবং অন্যান্য গল্প প্রাগৈতিহাসিক, ঠিক আছে, প্রাগৈতিহাসিক, আত্মহত্যার অধিকার। দেখেন এই যে কিছু গল্পের কথা বলি আমি, বা রাইটিংয়ের কথা বলি, আত্মহত্যার অধিকার, ঘুমকাতুরে ঈশ্বর, কাগজের তরবারি, তারপরে হচ্ছে আমরা পাঠকের মৃত্যু, ঠিক আছে। তারপর হচ্ছে মানে এই টাইপ নামগুলো ডিফারেন্ট, যেমন আত্মহত্যার অধিকার আমরা ডিফারেন্ট না, মানে এটা তো নর্মালি আত্মহত্যা কোনো অধিকার থাকা উচিত না, এগুলো একটু পরীক্ষায় বেশি আসে। এরপর দেখেন ভেজাল, ঠিক আছে? সমুদ্রের স্বাদ, আজকাল পরশু গল্প, এটা পরীক্ষা আছে, আজকাল পরশু গল্প। তাহলে দেখেন অতসী মামা প্রাগৈতিহাসিক, অতসী মামা প্রাগৈতিহাসিক, অতসী মামা প্রাগৈতিহাসিক, আত্মহত্যার অধিকার, আত্মহত্যার অধিকার, আজকাল পরশু গল্প, আত্মহত্যার অধিকার, আজকাল পরশু গল্প, ছোট বকুলপুরের যাত্রী তেভাগা আন্দোলন নিয়ে, ঠিক আছে? ছোট বকুলপুরের যাত্রী খুব ইম্পর্টেন্ট এটা। বিখ্যাত গল্পের মধ্যে প্রাগৈতিহাসিকের মধ্যে হচ্ছে ভিখু এবং পাঁচির চরিত্রটা ইম্পর্টেন্ট, ভিখু এবং পাঁচি, ঠিক আছে? প্রবন্ধ হচ্ছে লেখকের কথা। আর বলেন দেখি কমেন্ট করে জানাবেন জীবন কেন লিখি কে লিখছে, কেন লিখি, একটা হচ্ছে লেখকের কথা আর একটা কেন লিখি, এটা কে লিখছে। দেখেন জননী, ঠিক আছে? জননী হচ্ছে প্রথম উপন্যাস, এটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণমূলক একটা উপন্যাস। দিবারাত্রি কাব্য হচ্ছে চরিত্র হচ্ছে আনন্দ, হেরম্ব, পুতুল নাচের ইতিকথা ক্যারেক্টারগুলো অবশ্যই পড়া লাগবে। শশী কুমুদ, ঠিক আছে? শশী কুমুদ, শশী কুসুম কুমুদ, ঠিক আছে? ও হচ্ছে নায়িকা থাকে ম্যারিড, সে হচ্ছে শশী হচ্ছে তাকে প্রপোজ, শশী তাকে ডক্টর, তো নায়িকা হচ্ছে শশীকে অনেক বেশি পার্সু করে আর কি প্রেম ভালোবাসা নিয়ে, কিন্তু শশী পাত্তা দেয় না। পরে হচ্ছে আবার সে মেয়েটা যখন অ্যাপ্রোচ করে অফ করে দেয় তখন শশী প্রেমে পড়ে যায়। এইটা হচ্ছে কাহিনী আর কি, ঠিক আছে? খুবই মানে পড়তে পারেন আর কি, ঠিক আছে? এটাও মনস্তত্ত্ব বিশ্লেষণমূলক। এবার হচ্ছে পদ্মা নদীর মাঝি, এটা তো আসলে কথা কিছু বলার কিছু নাই, ঠিক আছে? এটা দেখেন ইংরেজি, চেক, হাঙ্গেরি, রুশ, লিথুনিয়ান, নরওয়েজিয়ান, সুইডিশ ভাষায় অনুদিত হয়েছে, ঠিক আছে? তারপর হচ্ছে এটা নিয়ে তো আপনার মুভি টুভি অনেকগুলো বানানো হয়েছে। চরিত্র হচ্ছে কুবের, কপিলা, মালা, হোসেন মিয়া, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার হ্যাঁ দেখেন অবাধ্য বাঁশের কঞ্চির মতো কপিলা, এটা 7বার ব্যবহৃত হয়েছে, ঠিক আছে? আসেন ইয়ার কোশ্চেনগুলো দেখি আমরা। দিবারাত্রি কাব্য কার লেখা পারবেন? মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপজীব্য কি পারবেন, ঠিক আছে? পদ্মনদীর মাঝি কার উপন্যাস, সেগুলো পারবেন। এরপর হচ্ছে ভিক্ষু এবং পাঁচি ক্যারেক্টার পাওয়া যায় কোথায়? মানিক বন্দ্যোপাধ্যায়ের। পদ্মনদীর মাঝি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কোনটা পারবেন? পদ্মনদীর মাঝি অঙ্কিত হয়েছে ধীবর জীবন, ঠিক আছে, মানে জেলের জীবন। দিবারাত্রি কাব্য কোন ধরনের রচনা? উপন্যাস, এটা হচ্ছে আপনার প্রাথমিক গণশিক্ষাতে আসছিল। মানিক বন্দ্যোপাধ্যায় কোন ইজম দ্বারা হচ্ছে কি ইজম? মার্কসিজম দিয়ে হচ্ছে মোটিভেটেড ছিল। কুবের ধনঞ্জয় কোন উপন্যাসের চরিত্র বুঝতে পারতেছেন? কুবের, ঠিক আছে, সেই কুবের, বিখ্যাত কুবের। প্রাগৈতিহাসিক হচ্ছে রচয়িতাকে পাবেন। পদ্মনদীর মাঝি কী ধরনের রচনা? এটা কি উপন্যাস, ঠিক আছে। পুতুল নাচ ইতিকথা উপন্যাস কার লেখা পারবেন? মানিকের রচিত পদ্মনদীর মাঝি অবলম্বনে নির্মিত চলচ্চিত্রের নাম কোনটা? জাগো হুয়া সাবেরা, ঠিক আছে। জাগো জেগে ওঠো, সাবেরা মানে সকাল হয়েছে, জেগে ওঠো, ঠিক আছে। তারপর হচ্ছে পদ্মনদীর মাঝি উপন্যাস শীতলবাবুর স্ত্রীর নাম হচ্ছে যুগী, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা 15 সালে পরীক্ষা আসছে। তৈলচিত্রে ভূত হচ্ছে বিজ্ঞান মনস্ক নিয়ে, খুব ইম্পর্টেন্ট, এটা দুদকে আসছে 19 সালে, চলে আসতে পারে। ছোট বকুলপুরের যাত্রী কে লিখতে পারবেন, ঠিক আছে। চলেন দেখি ওরাকলে দেখলাম অগ্রদূতে কি আছে, ওনাকে নিয়ে দেখি, ঠিক আছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের অগ্রদূতে আছে হচ্ছে বিজ্ঞান মনস্ক লেখকের মনোজগৎ তথা অন্তর্জীবনের রূপকার হিসেবে সার্থকতা দেখিয়েছেন, ঠিক আছে। শরৎ ও কল্লোল গোষ্ঠীর লেখকের পর বাংলা সাহিত্যের বস্তুতান্ত্রিকতা ও মনোবিশ্লেষণের মানিক বন্দ্যোপাধ্যায় অগ্রগণ্য, ঠিক আছে। পড়তে পারেন, খুব একটা ইম্পর্টেন্ট না। মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন, তার পিতৃপত্রের নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, এটা খুব ইম্পর্টেন্ট। ডাকনাম হচ্ছে মানিক, ঠিক আছে। জন্মপঞ্জিকার নাম হচ্ছে অধরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নামটা সুন্দর না, অধরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তিনি হচ্ছে প্রথম দিকে ফ্রয়েডীয়, পরবর্তী মার্কসিজম দ্বারা হচ্ছে মোটিভেটেড হয়।
নবারুণ পত্রিকার সম্পাদক, এটা আমরা মুখস্থ করতে পারি, ঠিক আছে। নবারুণ হচ্ছে মানিক, মানিক হচ্ছে নবারুণ, মানিক হচ্ছে কি, মানিক হচ্ছে নবারুণ পত্রিকার সম্পাদক, ঠিক আছে। নবারুণ বানানটা চেক করবেন, ঠিক আছে। তিনি মৃগীরোগী ছিলেন। তারপর ওনার গল্পগুলো হচ্ছে দেখেন, ওনার উপন্যাস হচ্ছে জননী, তারপর হচ্ছে পদ্মনদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, তারপর হচ্ছে শহরতলি, ঠিক আছে। এগুলো খুব একটা দেখা লাগবে না, যা দেখে আসছে ওরা করলে সেগুলোই, ঠিক আছে, আর তেমন কিছু দেখা লাগবে না। মানে গল্পগুলো একটু দেখি, ভেজাল, সমুদ্রের স্বাদ, ছোট বকুলপুরের জাতিতে ভাগা নিয়ে, ঠিক আছে, প্রাগৈতিহাসিক, ভিখু পাঁচে আত্মহত্যার অধিকার, যা দেখে আসছি এর বেশি কিছু নাই, ওরাকল আর এখানে সেমই, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। মানে খুবই ইম্পর্ট্যান্ট এবং খুব ইম্পর্টেন্স দিয়ে পড়বেন আর কি, ঠিক আছে, পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।